ঐতিহাসিক এই শহর রোমের রাস্তা বেয়ে হাঁটলে হঠাৎই দেখতে পাবেন হাজার হাজার বছরের পুরনো মূর্তি। এছাড়াও রয়েছে কোথাও বা ভগ্নস্তূপ এবং কখনো আপনারা দেখতে পাবেন অদ্ভুতভাবে খোলা আকাশের নিচে দাঁড়িয়ে আছে বিশাল এক আয়তাকার প্রাসাদ প্রাঙ্গণ, যেখানে ভিড় করে রয়েছে পর্যটক এবং স্থানীয় মানুষ একসাথে। আর সেই ভিড়েই লুকিয়ে রয়েছে ইতিহাসের নীরব কথোপকথন। হাই, আমি প্রাপ্তি, আমার নতুন একটি মিনি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। প্রথমেই আমরা পৌঁছে গেছি রোমের এক গভীর ঐতিহাসিক গুরুত্বপূর্ণ স্থান, যা হলো কুরিয়া দি পম্পেও। এটা ছিল পম্পের থিয়েটার এবং এইটার কিছু ধ্বংসাবশেষ এখনও অবধি রয়ে গেছে। তবে এইটাই সেই জায়গা যেখানে কিন্তু জুলিয়াস সিজারকে হত্যা করা হয়েছিল ছুরির আঘাতে। এই হিস্টোরিক্যাল ল্যান্ডমার্ক থেকেই কিন্তু আমরা পায়ে হেঁটে পৌঁছবো রোমের প্রাণকেন্দ্রে অবস্থিত pantheon. প্রাচীন রোমান স্থাপত্য শিল্পের এক অসামান্য নিদর্শন হলো এটি। শুধু রোম নয়, কিন্তু সমগ্র বিশ্বের অন্যতম সেরা সংরক্ষিত প্রাচীন ভবন হিসেবেও পরিচিত এই pantheon. প্রাচীনকালে এটি সমস্ত দেবতার মন্দির হিসেবে ব্যবহৃত হতো, আর এই pantheon শব্দের অর্থ হলো সমস্ত দেবতার জন্য। এই গোটা পুরো স্থাপত্যটাই অনেকগুলো বিশেষত্ব আছে, তার মধ্যে প্রথম সবথেকে বেশি অবাক করা যে বিষয়টি হলো তাহলে এই বিশালাকার গম্বুজটা। এইটা কিন্তু প্রায় 43 মিটার ব্যাসের একটা গম্বুজ, আর এটা 2000 বছর ধরে বিশ্বের বৃহত্তম সংরক্ষিত কংক্রিট গম্বুজ হিসেবে কিন্তু এখনও টিকে আছে। আর এই যে গম্বুজের মাঝখানে উপরটা দেখলেন ফাঁকা, এই উপরের মাঝখানে কিন্তু একটা গোলাকার ফাঁকা আছে, এখান দিয়ে কিন্তু সূর্যের আলো সরাসরি ভেতরে প্রবেশ করে, আর এটাই কিন্তু একমাত্র এখানকার প্রাকৃতিক আলোর উৎস। এখানকার ভেতরের প্রধান অংশগুলো হলো মূলত মার্বেল পাথরের বাঁধানো মেঝে, এছাড়াও কিন্তু বিভিন্ন ধরনের বড় বড় খিলান রয়েছে, আর তাছাড়া রয়েছে কিন্তু বিভিন্ন ধরনের সন্ন্যাস কক্ষ। এছাড়া রয়েছে কিছু সমাধি, যেখানে রেনেসাঁসের যুগে কিছু শিল্পীদের এখানে সমাধি দেওয়া হয়েছে, এবং রয়েছে প্রাচীন দেবতার কিছু স্মৃতিচিহ্ন। দেওয়ালে রয়েছে কিন্তু একাধিক অলঙ্কৃত খিলান এবং ছোট ছোট চ্যাপেল, যেখানে খ্রিস্টীয় ধর্মীয় চিত্র, ধর্ম ভাস্কর্য, এছাড়াও রয়েছে সমাধি ফলক একসাথে। আর এইখানে রয়েছে কিন্তু রাজার মাথার মুকুটের একটা চিহ্ন। আর উপর থেকে যখন জল এসে, বৃষ্টির সময় যখন উপরের ওই ফাঁকা গোলটা দিয়ে জল এসে এখানে এটা ভরে যায়, এর নিচে কিন্তু রয়েছে একটা ছিদ্র, সেই ছিদ্র দিয়ে কিন্তু আবার এই জলটা বেরিয়ে যায়। এইটি রয়েছে এই pantheon রুমের হিস্ট্রি। পর্যটক এবং ইতিহাস প্রেমীদের কাছে কিন্তু এই pantheon এক অবিস্মরণীয় গন্তব্য। তাই প্রতিদিন কিন্তু হাজারো হাজারো পরিমাণে পর্যটক এসে ভিড় করে থাকেন এই প্যান্থিয়নের সামনে। এখানে ঢোকার জন্য একটা প্রবেশ মূল্য রয়েছে, যার প্রাইস হচ্ছে 5 ইউরো পার পার্সন। তবে অনলাইনে টিকিটটা কাটলে আপনারা এই লম্বা লাইনের ভিড়টা স্কিপ করতে পারবেন। আর এটা খোলার সময় হচ্ছে সকাল 9টা থেকে সন্ধ্যে 6টা অবধি।
এই ঐতিহাসিক প্যান্থিয়নের সামনে রয়েছে কিন্তু এক চমৎকার ফোয়ারা, আর এই ফোয়ারাটির কেন্দ্রে রয়েছে একটি বড় পাথরের বেসিন, যেখান থেকে কিন্তু জল ঝরে পড়েছে। চারিদিকে রয়েছে ছোট ছোট স্তম্ভ, মার্বেল ভাস্কর্য, যা ফোয়ারাটিকে কিন্তু খুবই আকর্ষণীয় করে তুলেছে। শহরের যেহেতু বেশিরভাগ জায়গাতেই বাস অ্যাভেলেবেল থাকে, তাই আমরা pantheon থেকে বাসে করে চেপে নেমে গেছি কিন্তু এখানে ভ্যাটিকান সিটির কাছাকাছি একটা স্টপে। আর এখান থেকে নেমে সামান্য হাঁটলেই কিন্তু আপনাদের চোখের সামনে আপনি দেখতে পাবেন কিন্তু সেন্ট পিটার স্কোয়ারের যে চার্চের সামনের মুখটা সেইখানে, আর যেখানে আপনারা দেখতে পাবেন কিন্তু সেই vatican museum আর অসংখ্য শিল্পকলা। এই ভ্যাটিকান সিটি হলো বিশ্বের সবচেয়ে ছোট স্বাধীন রাষ্ট্র, যা কিন্তু আয়তনে প্রায় 44 হেক্টর, এবং এইখানকার যে মানুষজন এখানকার সিটিজেনশিপ নিয়ে আসেন তাদের মধ্যে কিন্তু রয়েছে 800 থেকে প্রায় 1000 মানুষজন রয়েছে এই নাগরিকত্বের অধিকারিণী। তবে বেশিরভাগ মানুষ কিন্তু ধর্মীয় কর্মকর্তা আর কর্মচারীরা। এখানকার কিন্তু ভাষা ল্যাটিন হলেও এরা কিন্তু বেশিরভাগ সময় ইটালিয়ান ভাষাই ব্যবহার করে। এই ভ্যাটিকান সিটির মধ্যে উল্লেখযোগ্য স্থানগুলি হলো যেমন সেন্ট পিটার ব্যাসিলিকা, এছাড়া রয়েছে সিক্সটিন চ্যাপেল, যেটি রয়েছে ভ্যাটিকান মিউজিয়ামের ভেতরে। সেটা দেখার জন্য আপনাকে টিকিট কাটতে হবে, আর টিকিট কেটে কিন্তু আপনি ভ্যাটিকান মিউজিয়ামটা দেখতে পারেন, যেখানে রয়েছে কিন্তু সিক্সটিন চ্যাপেল, এছাড়াও রয়েছে পোপের প্রাসাদ এবং ভ্যাটিকান গার্ডসও। এই ভ্যাটিকানের সামনের স্কোয়ারে রয়েছে কিন্তু দুটি ফোয়ারা, এছাড়াও রয়েছে কিছু প্রাচীন ওবেলিক্স এবং স্থাপত্য শিল্প ও ঐতিহাসিক নিদর্শন, যা দূর থেকে দেখে মনে হবে কিন্তু মানুষ নৌকা বা প্রতীক বহন করে চলেছে। Follow for more updates. Bye.